বর্তমান সমাজের সব থেকে বড় সমস্যা হলো আমাকে যে কোনো প্রকারে যে কোনো রাস্তাতে আমাকে বড়লোক হতে হবে। পৃথিবীর বর্তমান সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো আমাকে যে কোনো উপায়ে বড়লোক হতেই হবে। তাতে লটারি কাটি, তাতে অন্যায় কাজ করি, তাতে আমি লোন তুলি, তাতে যে কোনো কাজ করতে আমি বাধ্য, কিন্তু আমাকে বড়লোক হতেই হবে। আমার পাশের বাড়ির দুতলার জবাব আমাকে দিতেই হবে। একজন বলছে আসসালামু আলাইকুম ভাইজান, দুতলা থেকে মারছে নিচের তলায়। নিচের তলার লোক বলছে আজকে উত্তর দিব না, আর 2 বছর পরে উত্তর দিব, সেদিন বুঝবা জবাব কাকে বলে। দুতলা থেকে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম, উত্তর হলো না। এ লোকটা লটারি কেটে কেটে 2 কোটি টাকা বেঁধেছে, তিনতলা বাড়ি তৈরি করেছে। তিনতলার অপর থেকে উত্তর দিয়ে বলছে ওয়ালাইকুম সালাম, আজকে তোমাকে উচিত জবাব দিলাম। কথা বুঝছেন না? বুঝছেন না? তোমাকে উচিত জবাব দিলাম আজকে, বুঝো কাকে বলে। এই জন্য আমাদের আজকে উচিত জবাব দেওয়া দিয়ে শুরু হয়ে গেছে। কেউ দেখছে না ইনকামে রাস্তাটা কাকে বলে। বিবিকে বলছে তুই ডিম বেচ, বিবিকে বলে মুরগি বেচ, বিবিকে বলে ছাগল বিক্রি কর, বিবিকে বলে ছাগল পুষ, গরু পুষ, আর 3টে 4টে করে লোন নে, আর গোটা বছর চালা। দুবার একবারে এক একবারে 50,000 টাকা করে তুল, আর দু গাড়ি করে ইট নিয়ে এসে বাড়িতে ফেল, গোটা লোনের টাকায় বাড়ি তৈরি হবে, হালাল খুঁজে পাওয়া যাবে না। অথচ মুসলমান জাতি কত বোকা, ওর মুরগি বেচার টাকা কিন্তু হালাল, ওর গরু বেচার টাকা কিন্তু হালাল। ওই লোকটা মাঠে খাটে কারখানাতে যায়, মারাত্মক খাটনি খাটে, মারাত্মক খাটাখাটনি করে, হালাল কাজ করে, আর মাসের শেষে টাকাগুলো লোনে জমা দেয়। এর চাইতে বোকা আর দুনিয়ায় হলো না। ও পৃথিবীর মুসলমান, ও জাতিরা শুনে রেখে দাও, এত বড় অন্যায় তোমরা করো না। লোন কি গো আবার, যারা উচ্চ মাধ্যমিক পাস মেয়ে, আপনার বউ যদি শিক্ষিত হয় তো পাড়ার 9টা মেয়ের আবার ম্যাডাম হবে, বুঝতে পারছেন না? পাড়ার 9টা মেয়ের আবার ম্যাডাম। আর আমাদের দেশে এখন এই কোন রকম আপনার কারখানার কাজ শিখেছে, কোন রকম আপনার মিস্ত্রি হয়ে গেছে, বাবাকে গিয়ে বলছে আব্বা গো, এ তুমি টাকা দিতে পারবা না, এ দেখো আজই লোন তুলতে গেলাম, পারলে ঠেকাও না। বুঝতে পারলেন কিনা? 20 লাখ টাকার লোন তুলে বড় করে আপনার ঘর করে বড় বড় কারখানা তৈরি করে ফেলেছে। খোঁজ নিয়ে দেখা গেল এমনি হলো না, 20 লাখ টাকা লোন তুলে নতুন করে গড়েছে, গ্যারেন্টি নাই সফলতা হবে কি না। গোটা বাগিচা পাড়া খুঁজেন, গোটা টিকটিকি পাড়া খুঁজেন, গোটা চন্দ্রহাটে খুঁজেন, এরকম লোকের অভাব হবে না যারা 50 লাখ 40 লাখ টাকার লোন তুলে। এত বড় বোকা আর খুঁজে পাওয়া যাবে না।
এখানে করবো গো, আমি মিস্ত্রি হয়েছি, আল্লাহ আমাকে 500 টাকা করে দেয়, আল্লাহ আমাকে 1000 করে দেয়, ওতে আমি খুশি থাকবো। সারা জীবন লোকের মিস্ত্রি খেটে খাবো, যতদিন আমার নিজের 20 লাখ টাকা জমা না হবে ততদিন আমি কারখানা খুলবো না। এটা হচ্ছে নিয়ম। আর আমরা পাড়ায় পাড়ায় শুধু লড়াই লাগিয়েছি। যাই হোক, আমরা এখান থেকে বাঁচার চেষ্টা করব। আপনি মানতে পারবেন কি পারবেন না আমার এটা বলার বিষয় না, তবে মানতে হবে আপনাকে। না মানলে হিসাব আপনাকেই দিতে হবে, আমাকে দিতে হবে না। এটা হচ্ছে পরিষ্কার কথা। আমাদেরকে এগুলো বুঝতে হবে, আমরা কোথা থেকে খরচ করছি আর কোথা থেকে আমরা ইনকাম করছি, এটা আমাদের জীবনের বিশাল বড় কিন্তু একটা ভাইটাল ব্যাপার। আচ্ছা বলেন তো দেখি, সুদখোর যদি সুদ খায়, তারপরে মসজিদে যদি নামাজ পড়তে আসে, কোনো মানুষ ধাক্কা মেরে বার করে দেবে? কিন্তু মদখোর যদি মদ খেয়ে নামাজ পড়তে আসে?